ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান ঘিরে পুলিশ ও জনতার মধ্যে খণ্ড যুদ্ধ উঠে এসেছে সংবাদ শিরোনামে। জনতার ওপর পুলিশের নির্মম অত্যাচারের কারণে বিজেপির নেতৃত্ব আজ সারা বাংলায় বারো ঘন্টার বন্ধ ডেকেছেন, যার প্রভাব দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলাতে। এগরা, কাঁথি, তমলুক, হলদিয়া একেবারে প্রায় জনমানবহীন, পাশাপাশি রাস্তায় যানবাহনের দেখা নেই। এদিন এগরায় পুলিশের উপস্থিতিতে কাঁথি বেলদা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি নেতাকর্মীরা। সারা জেলা জুড়ে বন্ধের প্রভাব পড়েছে, রাস্তাঘাট শুনশান, দোকানপাট সবই বন্ধ। এগরায় বিজেপির নগর মণ্ডল সভাপতি চন্দন মাইতির নেতৃত্বে চলছে অবরোধ ও বিক্ষোভ। এদিন সকাল সকাল রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপির নেতাকর্মী ও সমর্থকেরা। এই প্রসঙ্গে চন্দন মাইতি বলেন, ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে গতকাল মমতার দলদাস পুলিশ যে নির্মম অত্যাচার করেছে ছাত্রদের ওপর, তারই প্রতিবাদে আজকের এই বন্ধ আমাদের, এবং সেটি মানুষ খুব সুন্দরভাবে নিয়েছে। মানুষ চায় এই বন্ধটি সর্বাধিকভাবে সফল হোক এবং তার কারণে দোকানপাট সবই বন্ধ। দাবি একটাই, আরজিকর কাণ্ডের দোষীর শাস্তি পাক, আর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ।
দেখুন, গতকাল যে ছাত্র সমাজের ডাকা নবান্ন ঘেরাও কর্মসূচিতে মমতার দলদাস পুলিশ যে নির্মম অত্যাচার করেছে, তারই প্রতিবাদে আজকের এই বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধ, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা। আপনারা দেখুন, মানুষ স্বতঃস্ফূর্ত এই বন্ধটাকে সম্মতি জানিয়েছে। মানুষ আমাদের সঙ্গে এসছেন, মানুষ সহযোগিতা করছেন যে এই বন্ধটা সর্বাধিকভাবে সফল হোক। এবং আপনার চারিদিকে দেখুন, দোকানপাট সব বন্ধ এবং সবাই মানুষ মাঠে নেমেছেন। এই একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। আর গতকাল নবান্ন ঘেরাও কর্মসূচিটা অরাজনৈতিক ছিল, ছাত্র সমাজের দাবি ছিল। সেই দাবির উপরে মমতা নির্মম পুলিশ যেভাবে অত্যাচার করেছে, তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের মানুষ, এগরার মানুষও সম্মতি জানাচ্ছে যে এই মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে।
আপনার নাম?
আমার নাম চন্দন মাইতি, এগরা নগর বিজেপির সভাপতি।
যদিও দেখা গেল বন্ধ সমর্থক ও পুলিশের মধ্যে শুরু হয়েছে বচসা।